9 ইঞ্চি প্লাস্টিকের রেট আছে বর্তমান আজকের রেট 560 টাকা, স্টিল 580 টাকা।
9 ইঞ্চি 560
আমার কাছে ভাই আপনি ফ্যান পাবেন হাই স্পিড, 9 ইঞ্চি high speed, GFC, অ্যারিকুল।
high speed. আচ্ছা,
তারপর হচ্ছে আপনার 16 ইঞ্চি নেট, প্লাস্টিক, পিভিসি, ঠিক আছে।
16 ইঞ্চি, এটা কি প্লাস্টিক
এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে ভাই স্টিল, ঠিক আছে।
স্টিল? কোনটা কত ভাই?
এটা হচ্ছে বর্তমান রেট আছে 470 টাকা, আর এটা বর্তমান রেট আছে হলো আপনার 550 টাকা।
আচ্ছা, 550 ডিফেন্ডার।
ডিফেন্ডার, সোলার, তারপরে যে কার ফ্যান, সব ধরনের ফ্যান আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটা কি কার ফ্যান?
এই যে কার ফ্যান, কার ফ্যান হচ্ছে আপনার 12 ভোল্টেরটা পড়বে 600 টাকা, 1280 টাকা 16 ইঞ্চিটা, 29 12 হচ্ছে 2600।
গাড়ির জন্য 1200। আজকে রেট। আর যেগুলো ফ্যানের পাতা 9 টাকা থেকে শুরু, মাত্র 9 টাকা থেকে শুরু।
ফ্যানের পাতা 9 টাকা থেকে শুরু, 9 টাকা থেকে শুরু ভাই ফ্যানের পাতা। হচ্ছে ভাই এয়ারিকুল, জিএফসি গুলো হচ্ছে কালার। আপনি আমার কাছে সুইচ পাবেন মাত্র 5 টাকা 91 পয়সা, 5 টাকা 91 পয়সা, কালারিং 6 টাকা 91 পয়সা।
5 টাকা 91 পয়সা। আচ্ছা,
তারপর পাবেন 9 টাকা 58 পয়সা, 5 টাকা। প্লাগ ভাই 30 থেকে 40টা আইটেম আছে।
30 টাকা,
টেস্টার পাবেন 6 টাকা 90 পয়সা, সূত্র 45 টাকা পিস, 45 টাকা পিস, 30 টাকা পিস।
45 টাকা পিস, 30 টাকা পিস। প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন।
হ্যাঁ, আইটেমের অভাব নেই, ঠিক আছে। নিজে তৈরি করে থাকি। আর আমার কাছে কিন্তু দেন ভাই মাল পর্যাপ্ত পরিমাণ থাকে।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে দেখেন কোনো জায়গা নাই, আমার বাইরে কোনো জায়গা নাই।
জায়গা নাই, একেবারে পুরো আছে মাল যাইতেছে এই যে।
দেখেন, হ্যাঁ, গিজি বিজি গিজি বিজি, এই যে ফ্যান গুলা দেখেন বান্ডিলে বান্ডিলে ডেলিভারি দিতেছে।
আচ্ছা আচ্ছা, 22 টাকা মালগুলো
মাত্র 22 টাকা, 22 টাকা, 2 বছরের গ্যারান্টি, মাল্টি প্লাগ।
ওয়ান সব।
ওয়ান নামের লাইট আমার কাছে আছে 5 ওয়াট 45 টাকা। একটা ইলেকট্রিক দোকানে সাজানোর জন্য যাবতীয় যা লাগে আপনি আমার কাছে সব অল টাইম পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
দোকানের অবস্থা আজকে মালে যে ভরপুর,
দোকানে তো ভাই মালে ভরপুর মাল ডেলিভারি গেছে ভাই।
মালে দাঁড়াইতে পারতেছে না, খালি মাল খালি মাল খালি মালে মালামাল চারদিকে ভাই, এত মাল করতে এলো ভাই,
না ভাই, ভাই মালের ডেলিভারি দিতেছি ভাই।
ও ডেলিভারি দিতেছে, প্রচুর মালে কিন্তু ভরপুর দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, ডেলিভারি দিতেছি ভাই।
এটা হচ্ছে ইলেকট্রিক একটা পাইকারি দোকান, যারা ব্যবসা করতে চাচ্ছেন এখান থেকে সব ধরনের ইলেকট্রিক মাল পাইকারি নিতে পারবেন। এবং গরমের হট আইটেম কিন্তু ফ্যান, সেটা থাকবে আজকের এই বিরুদ্ধে। এই পাশে দেখেন অনেকগুলো ফ্যান আছে, দেখাবো কোনটার কত টাকার দাম, কেমন লাভ করতে পারবেন। বাস প্রথমে কি দেখাবেন?
প্রথমে সুইচ দিয়ে শুরু করি বামুন ভাই।
আচ্ছা,
আমার কাছে সুইচ পাবেন মাত্র 5 টাকা 91 পয়সা, 5 টাকা 91 পয়সা, কালারিং 6 টাকা 91 পয়সা।
5 টাকা 91 পয়সা। আচ্ছা,
তারপর অন অফ লেখা থাকবে 12 টাকা 50 পয়সা, ঠিক আছে। তারপর পাবেন মাল্টি সকেট মাত্র 25 টাকা পিস, 75 টাকা বিক্রি, ঠিক আছে।
মাল্টি। আচ্ছা,
তারপর পাবেন আপনি আমার কাছে অ্যাডাপ্টার, তারপর প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র 6 টাকা পিস, 6 টাকা পিস প্যান্ডেল হোল্ডার।
অ্যাডাপ্টার 6 টাকা পিস।
তারপর পাবেন 9 টাকা 58 পয়সা, ঠিক আছে। তারপর পোল্ট্রি ফার্মের জন্য 14 টাকা পিস, টানা 96 ঘন্টা চালাবেন, জোরে পড়লে গলে গেলে চেঞ্জ, ঠিক আছে।
আচ্ছা, চেঞ্জ
তারপর পাবেন 3 টাকা 91 পয়সা, 3 টাকা 91 পয়সা।
3 টাকা 91।
তারপর পাবেন 5 টাকা টুপিন প্লাগ, 5 টাকা কিনবেন।
আচ্ছা,
তারপরে একটা টুপিন প্লাগ কিনবেন মাত্র 10 টাকা, 10 টাকা দিয়ে কিনে যা মন চাই তাই চালাবেন, জ্বলে যাক পড়ে যাক গলে যাক চেঞ্জ, ঠিক আছে।
10 টাকা চেঞ্জ। আচ্ছা,
তারপর হচ্ছে আমার কাছে কিন্তু টুপিন প্লাগ বাই 30 থেকে 40টা আইটেম আছে, ঠিক আছে।
30 থেকে 40 টাকা টেস্টার
তারপর পাবেন টেস্টার, টেস্টার পাবেন 6 টাকা 90 পয়সা, 6 টাকা 90 পয়সা টেস্টার।
শুধু 6 টাকা 90,
ফ্রিজ পাবেন 10 টাকা 50 পয়সা। তারপর দুই মাথার টেস্টার পাবেন মাত্র 13 টাকা, 13 টাকা পিস দুই মাথার টেস্টার, ঠিক আছে।
13 টাকা টেস্টার।
তারপর আমার কাছে কিন্তু টেস্টারেরও আরো অনেক আইটেম আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবার কারণে মানে এতগুলো দেখানো সম্ভব না, ঠিক আছে।
আচ্ছা,
তারপর পাবেন আমার কাছে 6 pin multi socket, জি 6 পিন মাল্টি সকেট পাবেন মাত্র 45 টাকা পিস, 45 টাকা পিস।
6 piece 45 টাকা পিস।
এটা পাবেন হচ্ছে আপনার অনেক চ্যাম্পিয়ন মাত্র 85 টাকা পিস, ঠিক আছে।
আচ্ছা,
তারপর টেসলা পাবেন মাত্র 52 টাকা পিস, টেসলা 52 টাকা পিস।
52 টাকা মাত্র।
তারপর পাবেন আমার কাছে পিসি বাদাম, পিসি বাদাম পাবেন পিন যেটা, এটা হচ্ছে 14 টাকা, সরি 12 টাকা 50 পয়সা।
আচ্ছা
আর যেটা প্যাচ পিন এটা পাবেন মাত্র 21 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপর পাবেন ব্যাগোলাইটের 14 টাকা পিস, এগুলো দিয়ে 200 ওয়াট বাল্ব টানা চালাবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
14 টাকা পিস।
তারপর পাবেন হচ্ছে ইন্ডিয়ান পিন, ইন্ডিয়ান পিন এই দেখেন আমার কিন্তু নাম খোদাই করে লেখা আছে 1J, ঠিক আছে।
আচ্ছা,
এই দেখেন 1J, এই যে খোদাই করে লেখা আছে 1J, এই যে প্যাকেট হচ্ছে 1J।
যে 1 যে। আচ্ছা,
আপনারা চাইলে এক নামের যদি কেউ মার্কেটিং করতে চান বা যারা আছে হলো আপনারা <clears throat> যে ডিলারশিপ নিতে চান, চাইলে এক নামে আমার থেকে 1J নামের প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা,
আপনি আমার কাছে 1J নামের সবকিছু পাবেন A to Z।
সবকিছু পাওয়া যাবে।
এই দেখেন এই যে 2 পিন প্লাগ 1J, switch আছে 1J, pandal holder, বাটাম হোল্ডার, মানে এক নামের সবকিছু আমার কাছে আপনারা পেয়ে যাবেন 1J নামের, ঠিক আছে।
1 যে। আচ্ছা, এখানে মাল্টিপ্লাগ আছে।
তারপর হচ্ছে একটু বড় বাটামে ধারণাটা দিয়ে দিই।
আচ্ছা, বড় বাটাম আছে
বড় বাটাম আছে হলো মাত্র 19 টাকা 58 পয়সা, 19 টাকা 58 পয়সা।
19 টাকা 58 পয়সা। এটা এক সুন্দরটা কি এটা ভাই?
এটা হচ্ছে ভাই মাত্র 50 টাকা পিস, মাত্র 50 টাকা পিস, এগুলো 100% কপার।
সুন্দর তো এটা করছে। আচ্ছা,
তারপর এটা আছে হচ্ছে আপনার মাত্র 30 টাকা পিস, 30 টাকা পিস।
30 টাকা পিস। আচ্ছা,
তারপর এটা হচ্ছে আপনার <clears throat> মাত্র 55 টাকা পিস। এই না ভাই, যদি উপরে দেখেন আমার আইটেমের অভাব নাই,
50, খুব সুন্দর। প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন আছে, দেখতে পাচ্ছেন অনেক কালেকশন।
হ্যাঁ আইটেমের অভাব নেই, ঠিক আছে। এই দেখেন আমার কাছে অনেক মানে 40 থেকে 50টা আইটেমের ভাই বাটাম হোল্ডার পাবেন, বাটাম হোল্ডার পাবেন 40 থেকে 50টা আইটেমের বাটাম হোল্ডার আমার কাছে অ্যাভেলেবেল পাবেন, যেগুলো আমি নিজে তৈরি করে থাকি।
এগুলো বাটাম হোল্ডার, জোড়ানো হোল্ডার। আচ্ছা
আর আমার কাছে কিন্তু দেন ভাই মাল পর্যাপ্ত পরিমাণ থাকে, এই জন্যই কিন্তু ভাই আমি ডেলিভারি দিতে পারি।
আচ্ছা আচ্ছা
আপনি আমাকে মেমো করার পর আধা ঘন্টা ঘন্টাখানিক সময় দিবেন, আপনার মাল চাইলে আমি সাথেও দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আমার দোকানে দেখেন কোনো জায়গা নাই, আমার বাইরে কোনো জায়গা নাই।
জায়গা নাই, একেবারে পুরো আছে মাল যাইতেছে এই যে।
দেখেন হ্যাঁ গিজি বিজি গিজি বিজি, এই যে ফ্যানগুলা দেখেন বান্ডিলে বান্ডিলে ডেলিভারি দিতেছে, বান্ডিলে বান্ডিলে ফ্যানগুলো ডেলিভারি দিতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপর আমার কাছে কিন্তু ভাই অসংখ্য আইটেমের ফ্যান আছে, ঠিক আছে।
আচ্ছা, ফ্যান আছে।
যদি আমি একটু মাল্টিপ্লাগে ধারণা দিই, আমার কাছে মাল্টিপ্লাগ পাবেন মাত্র 22 টাকা, 22 টাকা 2 বছরের গ্যারান্টি মাল্টিপ্লাগ, ঠিক আছে।
22 টাকা মালগুলো,
এটা হচ্ছে মাত্র 50 টাকা, 80 টাকা, 92 টাকা। এগুলো হচ্ছে আপনার 115 টাকা, 135 টাকা। আমার কাছে 140 টাকা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন, 140 আইটেমের।
140টা আইটেমের
তারপরে যে সুপারগুলো 25 টাকা কেন এমআরপি দেওয়া, 3 টাকা 91 পয়সা কেনা, 25 টাকা বেচবেন, 3 টাকা 91 পয়সা কিনবেন, 6 মাসে গ্যারান্টি, 6 মাসে জমে গেলে আমি নতুন প্রোডাক্ট দিয়ে দিব।
সুপার গুলো 3 টাকা কিনা। 3 আচ্ছা,
তারপর আমার কাছে আপনি লাইট পাবেন মাত্র 10 টাকা, 10 টাকা পিস লাইট।
10 টাকা। লাইট যেটা নিজেরা বানান।
জি লাইট ভাই, লাইট তো আমি দেখাইছি, এই যে দেখেন আমার কাছে কিন্তু এসকিডি গুলো আছে, এই যে এসকিডি, এই যে দেখেন আমার কাছে অভাব নেই ভাই লাইট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অভাব নাই এগুলো জন্য। আচ্ছা
লাইট আমি নিজে তৈরি করি, আমার কাছে লাইট পাবেন মাত্র 10 টাকা পিস, 12 টাকা পিস, 17 টাকা পিস।
আচ্ছা,
তারপর যদি গ্যারান্টি লাইট নেন আমার কাছে গ্যারান্টি পাবেন মাত্র 6 টাকা, 62 টাকা পিস, 62 টাকা 6 মাসের গ্যারান্টি।
500 টাকা পিস
তারপর যদি আমরা এক বছরে যাই, এই যে দেন ভাই এক নাম বলছি, এক নাম চাইলে যে 1J নামের লাইট আমার কাছে আছে 5 ওয়াট 45 টাকা, 15 ওয়াট 88 টাকা, 20 ওয়াট 98 টাকা।
ওয়ান যে সব।
প্রত্যেকটা লাইটে ভাই এমআরপি দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা আপনার 15 ওয়াটে 15 ওয়াট লাইটটা পড়বে হচ্ছে আপনার 88, কেনা এমআরপি আছে 300 টাকা।
300। আচ্ছা
20 ওয়াটটা কেনা পড়বে হলো আপনার 98 টাকা, এমআরপি আছে 350 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আমার কাছে অসংখ্য আইটেমের লাইট পাবেন, যেগুলো আমি নিজে ইম্পোর্ট করে এসকেডি দিয়ে 100% লো কোয়ালিটির এসকেডি দিয়ে আমি প্রোডাক্টগুলো তৈরি করে থাকি।
ফ্যান তো দেখতে পাচ্ছি প্রচুর ফ্যান,
জি, আমার কাছে ভাই আপনি ফ্যান পাবেন high speed 9 inch high speed GFC অ্যারিকুল, তারপর হচ্ছে আপনার 16 ইঞ্চি নেট প্লাস্টিক পিভিসি, ঠিক আছে।
high speed. আচ্ছা, 16, এটা কি প্লাস্টিক
এটা হচ্ছে প্লাস্টিক, এটা হচ্ছে ভাই স্টিল, ঠিক আছে।
স্টিল? কোনটা কত ভাই?
এটা হচ্ছে বর্তমান রেট আছে 470 টাকা, আর এটা বর্তমান রেট আছে হলো আপনার 550 টাকা।
আচ্ছা, 550 টাকা।
এগুলোর রেট কিন্তু ভাই হাফ ডাউন করতে পারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলোর রেট প্রত্যেকদিন হাফ ডাউন করতেছে, হাফ ডাউন করতে পারে, দেখা যায় 2, 4, 5 টাকা এদিক সেদিক হতে পারে, ঠিক আছে।
পারে, হতে পারে। আচ্ছা, 9 ইঞ্চি,
তারপর 9 ইঞ্চি, 9 ইঞ্চি প্লাস্টিকের রেট আছে বর্তমান আজকের রেট হচ্ছে 560 টাকা, স্টিল 580 টাকা, জিএফসি 670, অ্যারিকুল 680, স্টিল তলা অ্যারিকুল।
হ্যাঁ, 560। আচ্ছা, হ্যাঁ, স্টিল তোলা না, এইটা চারটে কালার হবে।
এই যে ভাই স্টিল তলা অ্যারিকুল, চারটা কালার আছে, ঠিক আছে। তারপর আমার কাছে আপনি ডিফেন্ডার, সোলার, তারপরে এই যে কার ফ্যান, সব ধরনের ফ্যান আমার কাছে অ্যাভেলেবেল পাবেন।
ডিফেন্ডার। আচ্ছা, এদিকে কার ফ্যান গাড়ির জন্য।
এই যে কার ফ্যান, কার ফ্যান হচ্ছে আপনার 12 ভোল্টেরটা পড়বে 600 টাকা, আর হচ্ছে আপনার 24 ভোল্টেরটা 700 টাকা।
আচ্ছা,
সোলার আছে, এটা পড়বে আপনার 1280 টাকা 16 ইঞ্চিটা, আর হচ্ছে আপনার 12 ইঞ্চিটা 1000 টাকা, 1000 টাকা।
12। আচ্ছা, এটা 1000 টাকা
তারপর হচ্ছে ডিফেন্ডারের আজকের রেট 2912, আজকের রেট 2912 হচ্ছে 2600, 2912 ওই যে ভাই উপরেরটা 2912, হ্যাঁ আজকের রেট 2600, আর 2916 আজকের রেট 3200, 3200 ভাই, ঠিক আছে।
আজকে রেট। 2916 এটা উপরেরটা 3200। আচ্ছা,
এগুলো হচ্ছে ফ্যানের রেট, আর এগুলো কিন্তু ভাই সময় সাপেক্ষে হাফ ডাউন করতে পারে।
করতে পারে। আচ্ছা,
তারপরে দেখেন আপনাদের আল্লাহর রহমতে ভাই জানেন যে আমার ফ্যান কারি কারি ভাবে ভাই ডেলিভারি দিতেছে ভাই, কারি কারি ভাবে ডেলিভারি দিতেছে ভাই।
এগুলো ফ্যানের বস্তা বস্তা প্রচুর ফ্যান।
সব ধরনের ফ্যান আমার কাছে আছে ভাই।
আর যেগুলো ফ্যানের পাতা 9 টাকা থেকে শুরু, মাত্র 9 টাকা থেকে শুরু ফ্যানের পাতা।
ফ্যানের পাতা 9 টাকা থেকে শুরু, 9 টাকা থেকে শুরু ভাই ফ্যানের পাতা। তারপর আমার কাছে এই যে ভাই কট আছে, ফ্যানের কট গুলো আছে, আপনারা আমার কাছে ফ্যানের সবকিছু ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এগুলো কি ফ্যান
এগুলো হচ্ছে ভাই এয়ারিকুল, জিএফসি এগুলো হচ্ছে কালার, আপনি কালার প্রত্যেকটা ফ্যানের কালার আছে, কালার ম্যাচিং করে আমরা যে কয় পিস ফ্যান নেন কালার ম্যাচিং করে দিয়ে দিই।
দেওয়া যাবে?
আপনি চাইলে আমার কাছে ফ্যান নিতে পারেন, মাল্টিপ্লাগ, লাইট, সুপার গ্লু, তার, সার্কিট ব্রেকার, একটা ইলেকট্রিক দোকানে সাজানোর জন্য যাবতীয় যা লাগে আপনি আমার কাছে সব অল টাইম পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সব পাওয়া যাবে,
সব পাবেন, জাহাজের তার, তারপর ব্যাগও লাইট দেন ভাই, কারি কারি ভাবে কিন্তু ভাই আমার মাল ডেলিভারি হয়, ঠিক আছে ভাই।
যা আছে স্যার। আচ্ছা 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 আচ্ছা,
কারি কারি ভাবে আপনার যাবতীয় যা লাগে সবসময় আমার কাছে all time, all time.
all time
শুধু মেমো করে আধা ঘন্টা এক ঘন্টা সময় দিবেন, ইনশাল্লাহ আমরা সাথে সাথে আপনার মাল তৈরি করে দেবো, 2 ঘন্টা লাগবে না, কারণ দোতলার উপরে হচ্ছে আমাদের গোডাউন, ঠিক আছে।
গোডাউন। আচ্ছা আচ্ছা
আর আমরা কিন্তু আরেকটা কথা বলি, আমরা কিন্তু মাল নিজেরা প্রস্তুত করে থাকি।
আচ্ছা,
তো ব্যবসায়িক ভাইরা সবসময় একটা কথা মনে রাখবেন, সরাসরি যদি মাদার হোলসেলার থেকে মাল নিতে পারে তাহলে কিন্তু আপনি কেনা জিতে গেলেন, কেনা জেতা মানে ব্যবসায় জেতা, ঠিক আছে।
যেতে অবশ্যই।
তাহলে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করবেন যে ডাইরেক্ট সরাসরি মাদার হোলসেলার থেকে নেই। আর যারা মার্কেটিং করবেন তারা কিন্তু আপনারা পার বক্সে 30% সর্বনিম্ন প্রফিট করতে পারবেন।
আচ্ছা
আর তারের যে অফারগুলো দিছি, তারপর হচ্ছে আপনার ইলেকট্রিক পণ্যের যে প্যাকেজগুলো আছে, আপনারা আসলে আমাদের সাথে ব্যবসা শুরু করলে আরো নিত্য নতুন প্রোডাক্ট, নিত্য নতুন অফার প্রতিনিয়ত পেয়ে যাবেন।
আচ্ছা,
তারপর কন্টিনিউ 6 মাস আমাদের সাথে ব্যবসা করলে আপনার টাকা লাগবে না, আমার টাকা দিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। আর 6 মাসের ভিতরে যে কোনো মাল আপনার অবিকৃত থাকলে, যেটা আপনি চলতেছে না সেটা চেঞ্জ করে আপনি রানিং আইটেম নিতে পারবেন, ঠিক আছে?
নেওয়া যাবে। আচ্ছা, কিভাবে আসবো আপনার এখানে?
আর আমার মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে 2 মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট, ঢাকা নবাবপুর। আর স্ক্রিনে যে আমাদের নাম্বার আছে, আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। আর সবসময় আমি দোকানে থাকি, ইনশাল্লাহ আসলে আমাকে আপনারা সরাসরি আমার সাথে দেখা করতে পারবেন। আর আপনাদের আমার দোকানে চায়ের নিমন্ত্রণ রইল, আপনারা আসেন, প্রোডাক্ট দেখেন, যদি ভালো মনে হয়, গুণগত মানের মনে হয়, আমার থেকে ব্যবসা শুরু করেন। আর যারা বেকার আছেন, ঘরে বসে না থাকে আজই চলে আসুন আমাদের এই শপে। ইনশাল্লাহ আপনি কিভাবে ব্যবসা করবেন, কিভাবে ব্যবসাটা করতে হবে সেই গাইডেন্স আমি দেব, কিন্তু আপনার ইচ্ছা শক্তি নিয়ে আমার কাছে আসতে হবে। তো এই বলে আজকে শেষ করছি, আর ভিডিও লং করবো না। বাকি বিস্তারিত যদি জানার কোনো কিছু ইচ্ছা থাকে আমাদের ফোন কলে কল দিবেন, ইনশাল্লাহ আমাদের থেকে জেনে নেবেন। তো এই বলে শেষ করছি, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন।